হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখেছো সবাই কত সুন্দর ফুলের থালা নিয়ে সবাই চলেছে পুজো করতে। দেখেছো আমাদের অরণ্যটাও কিন্তু গেছে, খুব শিবের ভক্ত হয়েছে কিন্তু। আগের সপ্তাহেও গেছিলো, এই সপ্তাহেও গেছে। দেখো এই যে আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগটা শেয়ার করি। তো দেখো আমাদের গ্রামের পাশ দিয়ে চলেছে কিন্তু একটা নদী, তার পাশেই রাস্তা, তার পাশেই বাড়িঘর। দেখতে কি অপূর্ব লাগে তাই না? দেখতে দেখতে দেখো মন্দিরে চলেও এসেছি। মন্দিরটা কিন্তু একটা বটগাছের গোড়ায়, আগের ভিডিওতে হয়তো দেখেছো। সত্যি পরিবেশটা এত সুন্দর লাগছে। আর দেখো বলতে বলতে মন্দিরেও কিন্তু আমরা পৌঁছে গেছি। তো মন্দিরটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন মন্দিরটা। তো খুবই সুন্দর একটা জায়গা, বটগাছের নিচে মন্দিরটা তো খুবই সুন্দর। তারপরে তারপরেই আমরা সবাই মিলে চলে এসেছিলাম মন্দিরে। তো দেখো এদিকে শিবম শিব পুজোটা করে নিচ্ছিল। খুবই ভালো লাগে ছোট্ট ছোট্ট বাচ্চারা শিব পুজো করছে, সবাই করে, মা কাকিমা সবাই আসে। দেখো কত সুন্দর সেজেছে সবাই, দেখে তো খুবই ভালো লাগে। ওইদিকে কে একটা বাচ্চা ঘন্টা বাজছিল, সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এদিকে তো শিবম জল ঢালছিল। তো আমরা যখন গেছিলাম তখন সেরকম ভিড় ছিল না, এরপরে দেখবা ভিড় হয়েছে কত, মন্দির পুরো ভরেই গেছে। জল ঢালার জন্য সবাই লাইন দিয়েছিল। আর এইদিকে দেখো ফল কেটে নিচ্ছিল, যে যার ভোগ এনেছিল সেই ভোগ দিয়ে পুজো দেবে। আর এদিকে দেখো বিহু বলছিলাম একটু তাকাও, তাকাচ্ছিলই না, ও পুজো দেখছিল, খুবই ভালো ও। তো এইদিকে দেখো দিশাও পুজো দিয়ে নিচ্ছিলো। দেখো বললাম না ভিড় হবে, দেখো দেখতে দেখতে কিন্তু ভিড় হয়েই গেছে। এরপরে কিন্তু আরও ভিড় হয়েছিল। আর এই গাছতলার মন্দিরটা তো অপূর্ব সুন্দর, বারবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কিছু গান ছিল এখানে অ্যাড করা, কিন্তু কপিরাইটের ভয়তে আর সেটা দিতে পারলাম না। গানটা শোনালে বেশি ভালো লাগতো মন্দিরটার সঙ্গে। তো কি করব বলো। আর ওই পাশে দেখছো রান্না হচ্ছে খিচুড়ি প্রসাদ, প্রত্যেকটা সোমবারেই দেওয়া হয়। আর এই পাশে রাস্তা, ওই পাশে রাস্তা, আবার ওই মানে এটা তিন রাস্তার মোড়েই মন্দিরটা। এদিকে দেখো সবাই কত সুন্দর সেজে টেজে এসেছে, একে একে সবাই মন্দিরের দিকে যাচ্ছে জল ঢালতে, সবাই বসে আছে। কি না অপূর্ব দৃশ্য তাই না? গ্রাম না হলে কিন্তু এসব সম্ভবই না, খুবই ভালো লাগছিল। তারপরে দেখো জল ঢেলে এসেছিলাম। আবার আমরা বিকালের দিকে গেছিলাম প্রসাদ আনতে সাড়ে তিনটের দিকে। তো খিচুড়ি প্রসাদ তো তাড়াতাড়ি হয়েছিল না। এদিকে দেখো দেখতে দেখতে চলেও এসেছি মন্দিরে, প্রচুর ভিড়, প্রসাদের লাইন। আর প্রসাদ নিতে সবাই আসে, আর আর প্রসাদ খেতে কিন্তু সবাই ভালোবাসে। তো আমরাও কিন্তু বহু দূর থেকে এসেছি, আমাদের বাড়ি একটা পাড়ায়, আর এই প্রসাদ মানে মন্দিরটা যেখানে সেটা কিন্তু আর একটা পাড়ায়, তাও আমরা এসেছি যে ভগবানের প্রসাদ নেব।
তো কী হয়েছে বলো, এক গ্রামে বাড়ি। এদিকে দেখো বলতে বলতে প্রসাদ দিয়ে দিয়েছে আতপ চাল মাখা ফল, তারপরে দেখো দিয়ে দিয়েছে খিচুড়ি। খিচুড়িটা অপূর্ব সুন্দর হয়েছিল, আগের সপ্তাহেও তাই হয়েছিল। এদিকে আমরা একটা ঘরে এসেছিলাম, বৃষ্টি পড়ছিল। তারপরে দেখো পার্সেল করে নিয়ে এসেছি, কত সুন্দর করে এনেছি না, সবাই দেখে বলছে এত সুন্দর পার্সেল করেছিস। প্রসাদ নিয়ে এসেছিলাম। এদিকে বাড়ি যাব, যাওয়ার পথে দেখো গানটা দিতে পারলাম না, যাওয়ার পথেই দেখি বাচ্চারা সব যাচ্ছে বক্স নিয়ে। তো শিব ঠাকুরের গান চলছিল, দেখো সবাই কেমন নাচ করছে, কিন্তু গানটা দিতে পারলাম না দুঃখবশত। তো এদিকে কেন নিয়ে যাচ্ছে বক্সগুলো বাচ্চারা তোমরা দেখতেই পাবে, একটু অপেক্ষা করো। তো খুব ভালো লাগছিল নাচটা, যদি মানে গানটা দিতে পারতাম তোমাদের আরও ভালো লাগতো ভিডিওটা। আমাদের গ্রামে একজনের বাড়িতে মা মনসার পুজো হবে, সেই জন্য এরকম সবাই মিলে ঠাকুর আনতে গেছিলো। দেখে কিন্তু খুবই ভালো লাগলো ঠাকুরের সঙ্গে দর্শন করে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।